লাগলো বসন্তে।
সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। এই গানটি শুনলেই বসন্ত উৎসবের অনুভূতি জেগে ওঠে। এই আবহেই রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ী অঞ্চলের পশ্চিম উদয়পুরে পঞ্চায়েত সমিতির সদস্য উত্তম করের উদ্যোগে তৃতীয় বর্ষে পদার্পণ করল পশ্চিম উদয়পুর বসন্ত উৎসব। এদিন এই বসন্ত উৎসবের অনুষ্ঠানকে ঘিরে ছিল সরসররব। সকালের প্রভাত ফেরি করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন নাচ গান আবৃত্তি পরিবেশন করা হয় সকল দর্শকদের সামনে। এদিন উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিধানসভার প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী দেবদুলাল বাগচি সহ অন্যান্যরা। এদিন প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই বসন্ত উৎসব তৃতীয় বছরে পদার্পণ করল। এই অঞ্চলের অধিকাংশ মানুষই দিন আনা দিন খাওয়া, কিন্তু তাদের পরিবারে উদীয়মান ক্ষুদে শিল্পী রয়েছে, তাদের প্রতিভা তুলে ধরা হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে। এই দিন তিনি পশ্চিম উদয়পুর সকল গ্রামবাসীকে তিনি দোল ও বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান।
শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো।
পশ্চিম উদয়পুরে এবার নিয়ে তিন বছর বসন্তোৎসব হচ্ছে। একটা পিছিয়ে পড়া অঞ্চল, এই এলাকার মানুষের শ্রমজীবী, দিন আনে দিন খায়, তাদের বাড়িতে প্রতিভাবান শিল্পী আছে, ক্ষুদে শিল্পী আছে, তাদেরকে নিয়ে এসে বসন্ত উৎসব যে করছেন আমাদের উত্তম কর পঞ্চায়েত মেম্বার, তার উদ্যোগে তিন বছর পর পর হচ্ছে। তাদের প্রতিভাটা খুঁজে বের করে আজকে সবার সামনে নিয়ে আসা, তাকে নিশ্চয়ই ধন্যবাদ দিতে হবে। কেননা বসন্ত উৎসব মানে মনের উৎসব, প্রাণের উৎসব। তাহলে এই উৎসবে কেন এই এলাকার মানুষ পিছিয়ে থাকবে? তাদেরকে যে সামনে নিয়ে আসে, সাহিত্যে নিয়ে আসছে উত্তম কর মহাশয়কে, তো তার পরিবার, তার পরিষদ এবং এই এলাকার যারা মানুষ, সুধীজন নাগরিকবৃন্দ এবং এখানে নীলিমিদা আছে, এখানে আমাদের গৌরাঙ্গ কর আছেন, কানাইকে ধন্যবাদ দিতে হবে, দিন রাত পরিশ্রম করে নাচ শিখিয়েছেন, সবাই আছেন, আশিস কর আছেন, এত মানুষ আছেন এই এলাকার, যে আজকে পিছিয়ে পড়া মানুষের পিছিয়ে থাকবে না, এগিয়ে নিয়েছে স্বপ্ন দেখার উদ্দেশ্যে করে নেই আজকে এই বসন্ত বসন্ত উৎসব মানে রবীন্দ্রনাথ ঠাকুর দু হাজার উনিশশো সাত সালে শান্তিনিকেতনে প্রথম রং খেলা শুরু করে এবং দোলযাত্রা হয়, সেটাকে উনিশশো তেইশ সালে একটা বসন্ত উৎসব পরিণত করে রবীন্দ্রনাথ ঠাকুর। এবং সেই রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন একসময় ওইখানেই হতো একমাত্র বসন্ত উৎসব। এখন সেই বসন্ত উৎসবটা এলাকা ভিত্তিক রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ছেন রায়গঞ্জের শহর গ্রামে এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলেই এবং শহরে প্রতিটা ওয়ার্ডে যে বসন্ত উৎসব হচ্ছে, আমরা খুব অভিভূত যে আজকে এই শিল্পীরা আজকে আমাদের রায়গঞ্জের মান আজকে সর্বত্র ছড়িয়ে দিচ্ছেন। এই বসন্ত উৎসব করার ক্ষেত্রে তাদের এখানে এসে অনুষ্ঠান করলে আজকে শুধু শিল্পীরা উৎসাহ পাবেন, তাদের অভিভাবক অভিভাবকরা উৎসাহ পাবেন যে আজকে আমাদের ছেলেমেয়েরা কোনো অংশে কম নয়। সেই জন্য আজকে এই উদ্যোগ নেওয়াটা উদ্যোগ নেওয়াটা উত্তম করার প্রতিভা নিচ্ছেন ওই এলাকার মানুষজন, শিল্পীরা সাহায্য সহযোগিতা করছেন, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের উৎসব আজকে প্রথমে যখন আসছিলাম লোক ছিল না, এখন মাঠটা ভর্তি হয়ে গেল। এটা জাঁকজমক নাই, কিন্তু মানুষের মধ্যে সাড়া আছে, মানুষের মধ্যে আনন্দ আছে, উৎসাহ আছে। এই বসন্ত উৎসব কমিটিকে ধন্যবাদ জানাবো। সেই জন্য আমরা আশা করি এই বসন্ত উৎসব পশ্চিম উদয়পুরে বসন্ত উৎসব আগামীতে রায়গঞ্জে একটা বিরাট জায়গায় পৌঁছাবে।